খড়দহ খড়দা শ্যামসুন্দর মন্দির দেখতে এসছে রিঙ্কি। এখানে গঙ্গার ধারে একটা ছাব্বিশ মন্দির আছে শিবের, সেটা দেখতে এসছে। ছাব্বিশ মন্দির গঙ্গার ধারে, পুরনো সব শিব মন্দির। ওই দূরে গঙ্গার ওপারে শ্রীরামপুরের মাহেশের সে অ্যালকোভের ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে। আজকে সকালে হঠাৎ শখ হলো, রিঙ্কি এক বন্ধুকে নিয়ে অর্পিতা এখানে এসছে, আমিও নিয়ে এসছি। পুজো হলো, পুজো দিল, তারপর ভোগের কুপন কেটেছি। জল খাওয়ার বেলায় পেট চুইচুই করছে। কুড়ি টাকার তিনটে কচুরি আর ঘুগনি খেলাম। খেয়ে এখন ওরা মন্দির দেখে বেড়াচ্ছে। I am waiting here. একটার সময় ভোগ খেয়ে রিটার্ন টু ব্যাক বাড়ি।